হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকেও সন্ধ্যার পরে বের হয়ে গেলাম লক্ষ্মীবাজারে। অল্প কিছু কেনাকাটা ছিল, ভাবলাম যে লক্ষ্মীবাজারে যাই, আমার ঘরোয়া কিছু প্রয়োজন ছিল, তো ভাবলাম এক কাজে দুই কাজ হয়ে যাবে, তাই আর কি লক্ষ্মীবাজার যাওয়া। তো আর ভেবেছিলাম যে ছেলের জন্য কিছু নিব। তো আগে বঙ্গ মার্কেট ছিল, বঙ্গ মার্কেট থেকে টুকিটাকি কেনাকাটা করতাম, বাট বঙ্গ মার্কেটটা ভেঙে ফেলার পর থেকে আর যাওয়া হয় না। নিউ মার্কেট থেকেই সব কিছু কেনা হয়। তো গিয়ে দেখি যে অলরেডি মার্কেটটা বন্ধ হয়ে যাচ্ছিল, কারণ আমরা গিয়েছিলাম নয়টা বাজে তখন, তাই ওরকমভাবে কিছু কেনা হয়নি। এখান থেকে আমি কিছু মেলামাইনের জিনিস নিয়েছিলাম। আর এখানে এই ভাইয়াটার দোকান থেকে আমি কেকের জন্য কিছু নোজেল, মানে দুইটা নোজেল নিয়েছিলাম, আর সুইট বল নিয়েছিলাম। মা সুইট বল এত দাম চাচ্ছিল, একশো গ্রাম নাকি তিনশো টাকা করে, তাই আমি অল্প করে নিয়েছিলাম। আর টুকিটাকি অনেক কিছুই কিনেছি, ভিডিও করা হয়নি আর দেখানো হয়নি তোমাদের। তো ওইখান থেকে বেরিয়ে চলে আসতেছিলাম। তো এর আগের বারও সাইডে দেখেছি, দেখছি যে এইখান থেকে বাচ্চাদের খেলার জন্য ভালোই একটা জায়গা করে দিয়েছে। তো এখানে ঢুকলাম, আমার ছেলে অনেকক্ষণ খেলাধুলা করলো। ভাবলাম কি কেনাকাটা শেষ, আর কি করব, তাই একটু ওর জন্য ঢুকলাম আর কি। ঢুকে দেখি ভিড় অনেক, বাচ্চারা দোল খাচ্ছে। তারপরে এই যে পিছলা খাওয়ার যেটা, এটা তো মনে করো অনেক উঁচু, ও খেতে পারবে না কারণ ও তো ছোট, তাই ওর জন্য এটা না। তো আজকে আমার হাত ছেলের হাতে দেখো ললিপপ, আজকে ও ললিপপ কিনছে। ওর ললিপপ না কিনলে হয়ই না, ললিপপ নিতেই হবে। দাঁতগুলো হয়তো একদিন আর থাকবে না, নষ্ট হয়ে যাবে, সব পোকে খেয়ে ফেলবে, ওর এত পরিমাণে ললিপপ খায়। তো তারপরে আর কি কিছু বাচ্চারা উঠে গেছে, তারপর আর আব্বু ওকে নিয়ে আর কি দোলনা খাচ্ছিল। দোলনা খাওয়ার জন্য একটা বাচ্চাকে বলতেছিল একটু উঠো, আমরা একটু দোলনা খাই। তো ওই ফাঁকে আমি এখানে একটু ভিডিও করতেছিলাম। তো তারপরে ওকে দোলনায় উঠিয়ে দিল, পড়ে যাচ্ছিল কারণ দোলনার পিছনে একেবারে ফাঁকা, এটা ওর জন্য না। তারপর ওর আব্বু ওকে নিয়েই বসে একটু কতক্ষণ দোল খেলো, কারণ একা বসতে পারবে না, একা বসলেই পড়ে যাবে। এটা তো আর অন্যরকম না, এটা বড়দের জন্য, ছোট বাচ্চাদের জন্য না, একেবারেই না। তো কিছুক্ষণ দোল খেলাম, দোল খেলে হালকা পাতলা খাওয়া দাওয়া করে বাসায় রওনা করে দিব, আর কি করার, কেনাকাটা তো হয়ে গেছে। তো তোমরা আশেপাশে যারা আছো অবশ্যই লক্ষ্মীবাজার কেনাকাটা করবা। লক্ষ্মীবাজার আমি মনে করি ঘরোয়া জিনিসের জন্য বেস্ট, আর মার্কেটের জন্য তত না। তো তারপরে আর কি রওনা করে দিলাম, রিক্সায় উঠে পড়েছি। তারপর ওইখান থেকে আমি একটা ফুলের দোকানে গিয়েছিলাম, কিছু ফুল নিয়েছি হলুদের জন্য। তারপরে ফুল নিয়ে বাসায় চলে আসি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেখবা। আর সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।